আজ আমরা বানাবো নিরামিষ আলুর দম। তার জন্য কিছু আলুকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়ে অর্ধেক করে নিয়েছি। কড়াই গরম হয়ে এলেই তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। কেটে রাখা আলুগুলো এই গরম তেলের মধ্যে সব দিয়ে দিলাম। সব আলু তেলে দিয়ে দেওয়া হয়ে গেলে সেগুলোকে ভালোভাবে নেড়ে নিলাম। এর মধ্যে আমরা সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছি। দেখুন, আলুগুলো হালকা লাল লাল হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। মশলার জন্য আমরা নিয়েছি কিছু টমেটো, কিছু পরিমাণে আদা এবং কিছু কাঁচা লঙ্কা। তার সাথে দু চামচ জিরেও অ্যাড করে দিয়েছি। এরপর জল দিয়ে আমরা একটা ভালো মতো পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে এলে তাতে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুই কুচি দারচিনি, দুটো এলাচ এবং একটি লবঙ্গ দিয়ে দিলাম। তারপর সেই করে রাখা পেস্টটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমরা অ্যাড করেছি স্বাদ মতো লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ো।
এবার ভেজে রাখা আলুগুলো সেই মশলার মধ্যে দিয়ে দিলাম। কিছু পরিমাণ মটরশুঁটিও আমরা এখানে দিয়েছি। এবার ভালো মতো নেড়ে চেড়ে জল দিয়ে দিয়েছি। জল একটু বেশি পরিমাণ দিতে হবে, কারণ আলুগুলো এখনও সেদ্ধ হবে। এবার এগুলো ফুটতে থাকুক, আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিই। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম যে আলুগুলো ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। আমরা সামান্য পরিমাণ চিনি এখানে অ্যাড করেছি, আপনারা চা না চাইলে নাও দিতে পারেন। এবার এটাকে আমরা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। রেডি আমাদের নিরামিষ আলুর দম। কেমন হলো অবশ্যই জানাবেন।